এই জায়গাটা কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে, কিন্তু বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। এই কাজটাই কিন্তু হস্তশিল্পের বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে হবে। এখানে এবছরের থিম হচ্ছে কিন্তু চাইনা হতে Uma. So hello friends, welcome to my new video. তো আমি যখন বাইরের দুর্গাপুজোগুলো কভার করছিলাম, তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছিলে যে দাদা বাঁকুড়ায় কবে আসবে। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি আমার নিজের জেলা বাঁকুড়াতে। তো বাঁকুড়াতে কিন্তু প্রত্যেক বছরই খুবই সুন্দর সুন্দর অনেক দুর্গাপুজো হয়, আর তার মধ্যে কিন্তু বেশ বেশ দুর্গাপুজোগুলোই আমি তোমাদেরকে প্রত্যেক বছর দেখাই। তো আজকে প্রস্তুতি পর্বে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়ার এখনও পর্যন্ত যেসব জায়গায় দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়েছে, তো সেই সব জায়গার মানে কিছু দুর্গাপুজো আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে কভার করে দেখানোর চেষ্টা করব। আর এরপরে কিন্তু বাঁকুড়ার ভিডিও পরপর চ্যানেলে আসতে থাকবে। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়া লালবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। তো এই লালবাজারে কিন্তু বাঁকুড়ার মধ্যে খুবই ভালো প্যান্ডেল হয় প্রত্যেক বছর, আর প্রত্যেক বছর সেরকম থিমের প্যান্ডেল না হলেও কিন্তু মানে প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে করে। তো এই বছরও কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই হচ্ছে লালবাজারের দুর্গাপুজোর প্যান্ডেল। তো প্যান্ডেলটা দেখে যেটা বোঝা যাচ্ছে যে মোটামুটি কিন্তু প্যান্ডেলের বাঁশের কাজটা জাস্ট শুরু হয়েছে। আর সামনের দিকে দেখো, সামনের দিকের কিন্তু বাটামের কাজও একটু শুরু হয়ে গেছে। তো এই জায়গা থেকে দেখো, এই জায়গার কিন্তু বাঁশের কাজটা কমপ্লিট হওয়ার পরই কিন্তু এই বাটামের কাজগুলো কিন্তু শুরু হয়েছে। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একটু সাইডের দিকে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেলের কিন্তু ওভারঅল কাজ। এই জায়গাটা কিন্তু ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মূল মণ্ডপ, আর ওখানে একটা উপরে তোমরা জায়গা দেখতে পাচ্ছ, ওই উপরে ওই জায়গাতেই কিন্তু মায়ের প্রতিমাটা বসবে। আর মণ্ডপের ভেতরে এখনও সেরকম কিছু কাজ আমি দেখতে পাচ্ছি না, এখানেও জাস্ট এই বাঁশের একটা স্ট্রাকচার পড়েছে শুধু। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেলের সামনে প্রচুর এরকম বাটামের টুকরো পড়ে রয়েছে। তো এই টুকরোগুলো দিয়ে কিন্তু ওইদিকে ভেতর দিকে দেখো স্ট্রাকচার বানানোর কাজ চলছে। আর তারপরে কিন্তু এই যে প্যান্ডেলের সামনের যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওই স্ট্রাকচারগুলোকেই লাগানো হয়েছে। তো এবছর এই লালবাজারের প্যান্ডেলের থিম কিন্তু এখনো পর্যন্ত ডিসক্লোজ হয়নি, বাট এই প্যান্ডেলের কিন্তু বাইরের যে কাজ, সেই বাইরের কাজটা কিন্তু পুরোটাই মাদুর আর পাটের যে দড়ি হয় তো সেই টাইপের ম্যাটেরিয়াল দিয়ে হবে। আর প্যান্ডেলের ভেতরে মানে মণ্ডপের জায়গাটাই কিন্তু কাঁচের ইউজ থাকবে। তো মানে খুবই সুন্দর একটা কিন্তু প্যান্ডেল হবে বোঝা যাচ্ছে দেখে। এরপরে যখন আরেকটু প্যান্ডেলটা এগোবে তারপরে তোমাদেরকে আবার ভালোভাবে কিন্তু দেখানো যাবে। এখন একবার এসেছিলাম বলে এই জায়গার প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এখন চলে এসেছি আমি বাঁকুড়া স্টেশন মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। তো এই স্টেশন মোড়েও কিন্তু প্রত্যেক বছর ভালোই প্যান্ডেল হয়, মানে থিম না হলেও এইসব জায়গাগুলোতে কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে হয়। আর আগের বছরও এখানে একটা সেই বাচ্চাদের জিনিস নিয়ে হয়েছিল, সেই বাচ্চাদের যে বর্ণ পরিচয় জিনিসগুলো সেগুলো নিয়ে একটা প্যান্ডেল হয়েছিল। তো এবছরের দেখো এখানে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এই স্টেশন মোড়ে কিন্তু এই যে এই ছোট জায়গার উপরেই কিন্তু খুবই সুন্দরভাবে প্যান্ডেলটা করে প্রতি বছর।
আর এই হচ্ছে এখনো পর্যন্ত এখানে প্যান্ডেল প্রস্তুতি। তো দেখতে পাচ্ছ বাঁশের যে মেন কাজ, সেই বাঁশের কাজটাই কিন্তু এখানে শুরু হয়েছে, এখনো কিন্তু বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টেশন মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে ব্যানার, সেই ব্যানারটা লাগানো আছে। এবছর এখানে তিপ্পান্নতম বর্ষ। আর এইদিকেই কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলটা হচ্ছে। তো ক্লাবের মেম্বারদের সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পারলাম, এবছর এখানে প্যান্ডেলটা কিন্তু একটা মন্দির টাইপের হবে, আর পুরো প্যান্ডেলটাই কিন্তু কাপড়ের কাজের উপর হবে। তো মোটামুটি এই হচ্ছে কিন্তু এখানের ওভারঅল প্যান্ডেল প্রস্তুতি। তো বাঁকুড়া স্টেশন মোড়ের প্যান্ডেলটা দেখার পর এখন কিন্তু আমি স্টেশন মোড় থেকে আরেকটু এগিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আমি আছি বাঁকুড়ার রবীন্দ্র সরণি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। তো এখানে কিন্তু রিসেন্টলি কয়েক বছর ধরে খুবই সুন্দরভাবে থিমের প্যান্ডেল করছে। আগে এখানে অতটা থিমের প্যান্ডেল হতো না, বাট রিসেন্টলি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল করছে। আর এবছরের এখানে থিমের নাম হচ্ছে হস্তশিল্পের দুর্গা মেলা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু বাঁকুড়ার রবীন্দ্র সরণি সার্বজনীন দুর্গা মন্দির। আর এই দুর্গা মন্দিরের সামনেই কিন্তু প্রত্যেক বছর প্যান্ডেলটা হয়। তো এখানে প্যান্ডেলের সামনে আমি কিন্তু কিছু লোহা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। আর উপরে একটা জিনিস দেখো, এই লোহা স্ট্রাকচার দিয়েই কিন্তু প্যান্ডেলের সামনের এই যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু তৈরি হচ্ছে। মানে সামনের এখানে কিন্তু পুরোটাই আমরা এই লোহা স্ট্রাকচারের কাজটাই দেখতে পাবো। তো এখন কিন্তু আমি এই রবীন্দ্র সরণির মণ্ডপের একদম ভেতরে চলে এসেছি। আর মণ্ডপের ভেতরেই কিন্তু এখানের প্যান্ডেলের মেন কাজটা হচ্ছে। তো তোমাদেরকে এখানে থিমের নামটা আমি বললামই যে হস্তশিল্পের দুর্গা মেলা। তো বুঝতেই পারছো যে এখানে পুরো প্যান্ডেলের যে মেন কাজ, সেই কাজটাই কিন্তু হস্তশিল্পের বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে হবে। আর দেখতে পাচ্ছ এইখানে কিন্তু মণ্ডপের ভেতরে বিভিন্ন টাইপের এরকম ডিজাইন বানানো হচ্ছে। আর এই সমস্ত ডিজাইনগুলোই কিন্তু মানে একদম নর্মাল সব জিনিস দিয়ে, হস্তশিল্পের সমস্ত রকমের জিনিস দিয়ে বানানো হচ্ছে। তো এইদিকে দেখো, এইদিকে সব জিনিসগুলোর উপরেই কিন্তু আমি দেখতে পাচ্ছি প্লাইয়ের বোর্ডের উপর কিন্তু এই সব ধান দিয়ে বা এরকম টাইপের দড়ি দিয়ে সমস্ত ডিজাইনগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছ সামনের এই যে দুর্গা মন্দিরটা, এই দুর্গা মন্দিরের উপরেই কিন্তু মায়ের প্রতিমা তৈরি হচ্ছে। আর এই জায়গাটাতেই কিন্তু প্রতিমাটা বসানো থাকবে। তো দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সেই সমস্ত প্রতিমাগুলো তৈরি হওয়ার কাজ চলছে।
তো এই জায়গাটা দেখো, এই জায়গায় কিন্তু প্লাইয়ের উপর যে কাঁচা বাঁশগুলো হয় সেই কাঁচা বাঁশের একদম ছোট ছোট টুকরোগুলোকে কেটে কেটে এরকম টাইপের একটা ডিজাইন রেডি করা হচ্ছে। তো এইরকম টাইপের ডিজাইন কিন্তু এখানে আমরা দেখতে পাবো। আর তার সাথে সাথে এই দিকের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই দিকের ডিজাইনগুলো কিন্তু বিভিন্ন জঙ্গলের শুকনো ফল দিয়ে তৈরি করা হচ্ছে। মানে বাঁশের স্ট্রাকচারটা করে নিয়েছে, তারপরে সেই সমস্ত ফল দিয়ে কিন্তু এরকম টাইপের ডিজাইনগুলো বানানো হচ্ছে। তো সত্যি বলতে এখানে কিন্তু একটা খুবই ইউনিক টাইপের প্যান্ডেল হচ্ছে এবছর বাঁকুড়ার মধ্যে। আর আরেকটু প্যান্ডেলের কাজ এগোলে তারপরে তোমাদেরকে আমি সব জিনিসগুলো ভালোভাবে দেখাতে পারবো। তো এখন তোমাদেরকে সব প্যান্ডেল দেখাচ্ছিলাম বলে এক ঝলক এইটাও দেখে নিলাম। তো যাই হোক, এরপরে চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। তো এখানেও কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় খুবই ভালো প্যান্ডেল হয়। পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরির কাজ কিন্তু এখানে অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো এরপর তোমাদেরকে এখানেরও আমি একটু প্যান্ডেল প্রস্তুতিটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কাটজুড়িডাঙ্গার এবছরে কিন্তু দুর্গাপুজোর ব্যানারটা এখানে প্যান্ডেলের সামনেই লাগানো আছে। আর এখানের এবছরের থিম হচ্ছে কিন্তু চাইনা হতে উমা। তো এই হচ্ছে এখানের ব্যানারটা। আর এই দুর্গাপুজোটা কিন্তু পরিচালনা করছে নবজাগরণ সংঘ। তো এই হচ্ছে ওভারঅল প্যান্ডেল। তো প্যান্ডেলের এখনও পর্যন্ত শুধুমাত্র কিন্তু বাঁশের কাজটাই শুরু হয়েছে। চারিদিকটা দেখো তোমরা, এখনও কিন্তু বাঁশ ছাড়া এখানে আর অন্য কোনো কিছুর কাজ শুরু হয়নি। তো এখানে প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ দুটো গেট করা হয়েছে। একটা গেট দিয়ে কিন্তু এন্ট্রি হবে, দিয়ে ভেতরে ঢুকে মণ্ডপ দর্শন করে আরেকটা এইদিকের গেট দিয়ে কিন্তু এক্সিট হবে। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম ভেতর দিকে চলে এসেছি। আর ভেতরে দেখো এখানে কিন্তু হোয়াইট আর ব্ল্যাক কাপড় দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরটা করা হচ্ছে। আর এইখানে কিন্তু বেশ অনেক বাটামের স্ট্রাকচার এরকমভাবে রাখা হয়েছে। তো সুন্দর লাগছে ভেতরটা কিন্তু। তো এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এই জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। ভেতরে এখানে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু অনেক বড় বড় কিছু বাটামের স্ট্রাকচার বানিয়ে এরকমভাবে রাখা হয়েছে। তো এই বাটামের স্ট্রাকচারগুলো কিন্তু সবগুলোই প্যান্ডেলের বাইরে সেট হবে। তো এই চাইনা হতে উমা এই থিমটা এখানে কিভাবে ফুটিয়ে তোলা হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না খুব একটা, কারণ এখনো পর্যন্ত প্যান্ডেল খুব বেশি তৈরি হয়নি। কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে নারীদের নিয়ে কিছু একটা ব্যাপার এখানে মানে হতে চলেছে। তো দেখা যাক আরেকটু প্যান্ডেলটা এগোলে কিন্তু ভালোভাবে এখানে থিমটা সম্বন্ধে বোঝা যাবে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়ার বেশ কিছু দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি দেখালাম। আর যে সমস্ত প্যান্ডেলগুলো বাকি রয়ে গেছে সেগুলোও কিন্তু আমি তোমাদেরকে এবারে পরপর চ্যানেলে দেখাতে থাকবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের নতুন নতুন সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।